আজকের একটা বীজগণিতের মান নির্ণয়ের উপর অঙ্ক এনেছি। দেখো অঙ্কটা হলো x plus one upon x সমান রুট থ্রি হলে তবে x to the power thirty plus x to the power twenty four plus x to the power eighteen plus x to the power twelve plus x to the power six plus one এর মান কত হবে? দেখো সাধারণত এই ধরনের অঙ্ক করতে গেলে, মান নির্ণয় করতে গেলে আমাদের যে মানটা দেওয়া আছে সেই মানটা আমাদের ওই মান থেকে অন্য আর একটু মানটা বের করতে হবে। দেখো রুটস এখানে হচ্ছে x to the power six, এই সিক্সের মানটা যদি বের করতে পারি তাহলে আমরা এখানে ছ দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, তাহলে এই মানটা যদি আমরা বের করতে পারি তাহলে পুরো রাশিটার মান আমরা নির্ণয় করতে পারবো। দেখো কিভাবে করছি, দেখো উত্তর যেহেতু দেওয়া আছে x plus one upon x সমান রুট থ্রি, তাহলে আমরা উভয় দিকে ঘন করব। X plus one upon x এদিকে আমরা ঘন করছি, ডান দিকেও ঘন করছি। তাহলে ঘন করলে এদিকে ঘন করলাম, এদিকে ঘন করলাম, তাহলে A plus B whole cube এর সূত্র কি আছে? X cube plus B cube মানে one upon x cube plus three A B মানে one upon x into A plus B মানে ওয়ান আপন এক্স, আর তিনটে রুট থ্রি গুণ করলে থ্রি রুট থ্রি হয়। দেখো তাহলে এইখানটা দেখো x x cube plus one upon x cube plus x x কেটে গেল থ্রি, আর x plus one upon x আগে দেওয়া আছে রুট থ্রি, তাহলে আমরা রুট থ্রি বসাতে পারি, এই জায়গাটা রুট থ্রি বসাতে পারি, সমান থ্রি রুট থ্রি। অতএব এক্স কিউবটাকে আমরা রাখছি, এরপরে আছে three root three plus three root three minus হয়ে গেল থ্রি রুট থ্রি, আর প্লাস ওয়ান আপন এক্স কিউবটা এরপরে মাইনাস হয়ে ওয়ান আপন এক্স কিউব হলো। দেখো এরপরে আমরা কি করছি, দেখো plus root three root three minus three root three কেটে গেল, পড়ে থাকছে ওয়ান আপন এক্স কিউব। তাহলে আমরা উভয় দিকে অর্থাৎ এক্স কিউবের সঙ্গে আমরা আবার এক্স কিউব গুণ করছি। তাহলে ডান দিকে আমাদের আছে কে ওয়ান আপন এক্স কিউব আছে, এখানেও আমরা এক্স কিউব গুণ করছি। দেখো এদিকে এক্স কিউব গুণ করেছি, এদিকেও এক্স কিউব গুণ করেছি। এটা করার উদ্দেশ্য হচ্ছে এইটা এটা কেটে যাবে, আর এদিকে থাকছে আমাদের গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ x to the power six সমান কেটে গিয়ে আমাদের মাইনাস ওয়ান আছে। এইবারে দেখো প্রদত্ত প্রদত্ত মান বের করতে হবে। দেখো x to the power thirty plus x to the power twenty four plus x to the power eighteen plus x to the power twelve plus x to the power six plus one সমান আমরা লিখব কি x to the power six আর বাইরে ফাইভ, তাহলে পাঁচ ছক তিরিশ হলো। এটাও আমরা ভাঙাবো x to the power six বাইরে ফোর, চার ছক চব্বিশ, এটাও আমরা ভাঙাবো x to the power six বাইরে কিউব, এটাও ভাঙাবো x to the power six বাইরে square plus x to the power six plus one. এবার দেখো x to the power six আমরা মান বের করেছি মাইনাস ওয়ান, তাহলে এখানে minus one whole to the power five plus minus one whole to the power four plus minus one whole cube plus minus one whole square plus minus one plus one. এবার এটা বের করে নিয়ে আসবো, পাঁচটা মাইনাস ওয়ান গুণ করলে মানে মাইনাস ওয়ানই আসবে, প্লাস চারটে মাইনাস ওয়ান গুণ করলে প্লাস হবে, প্লাস প্লাসে প্লাস ওয়ান, এখানে তিনটে মাইনাস গুণ করলে মাইনাস আসবে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস ওয়ান, এখান থেকে দেখো প্লাস হবে, প্লাসে প্লাসে প্লাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে থাকছে দেখো plus one minus one plus one minus one plus one minus, সব কেটে গেল, উত্তর হবে zero. It will be answer. Thank you.